কম্পোনেন্ট সেপারেটরের যে উদ্বোধনী অনুষ্ঠান, এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন কাছাড়ের ডিস্ট্রিক্ট কমিশনার মৃদুল আজাদ মহাশয়, উপস্থিত আছেন আমাদের A D C health, joint director, superintendent সহ সম্মানের ডাক্তাররা এখানে উপস্থিত রয়েছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনার রয়েছেন ও সিভিল হসপিটালের বিশেষ করে আজকে ব্লাড ব্যাংকের সাথে জড়িত যারা সর্বস্তরের কর্মচারীরা, সকলকেই আমি আসাম রাজ্য সরকারের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা, আপনাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। ইতিমধ্যে ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয় বলেছেন, আর আমি সেটা বলতে চাই যে সিভিল হসপিটাল আজকে অনেক দীর্ঘ বছরের পুরনো হসপিটাল। এই হসপিটালে আমরা অনেক সেবা পেয়েছি। আর একটা লক্ষণীয় ব্যাপার আপনারা দেখবেন যে বিশেষ করে ব্লাড ব্যাংকের যে ব্যাপারটা, এই ব্লাড ব্যাংকে আমরা লক্ষ্য করেছি যে কোভিড সিচুয়েশনে দু হাজার একুশ বাইশ বলুন বা দু হাজার বিশ একুশ বলুন, এই কোভিড সিচুয়েশনে আমি লক্ষ্য করলাম যে ব্লাড ব্যাংকের যে ব্লাড কালেকশন, যেটা ইউনিট, যে ইউনিট কালেকশন হয়েছে, সেটা অন্যান্য ইয়ারের থেকে অনেক বেশি। তো যার জন্য প্রথমেই আন্তরিকভাবে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি যে কোভিড সিচুয়েশনে ব্লাড কালেকশন করাটা চারটিখানে কথা ছিল না, সেখানে দাঁড়িয়ে ডোনারদের কনভিন্স করে আপনারা যেভাবে ব্লাড কালেকশন করেছেন তার জন্য আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমরা লক্ষ্য করেছি যে আজকে কম্পোনেন্ট সেপারেটর এখানে বসানো হয়েছে। অনেক দিন থেকে সিভিল হসপিটালে যারা সবাই এখানে আছেন, আপনারা সবাই চেষ্টা করে যাচ্ছেন যে কম্পোনেন্ট সেপারেটর বসানোর জন্য। আর সিভিল হসপিটালের যে ব্লাড ব্যাংক, এই ব্লাড ব্যাংকের কিন্তু একটা সুনাম গোটা আসাম রাজ্যে রয়েছে, যার জন্য বিভিন্নভাবে আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন পুরস্কার আমাদের শিলচর সিভিল হসপিটাল পেয়েছে। আর আজকে কম্পোনেন্ট সেপারেটর হওয়ার জন্য ডিসি মহোদয় বলেছেন, আর সেটা আমরা সবাই জানি যে আমরা যদি লক্ষ্য করি তাহলে এই কম্পোনেন্ট সেপারেটরের জন্য যে হোল ব্লাড আর কম্পোনেন্ট সেপারেটর, কম্পোনেন্ট সেপারেটরকে আমরা কেন উৎসাহিত করব? উৎসাহিত তার জন্যই যে একটা হোল ব্লাডে আমরা শুধু একজন রুগীকে রক্ষা করতে পারি, সেই জায়গায় দাঁড়িয়ে যে চারটা একটা কম্পোনেন্ট সেপারেটর হলে পর অন্ততপক্ষে চারজন রুগীকে আমরা, বিভিন্ন রুগীকে আমরা সেখানে রক্ষা করতে সক্ষম হই। যার জন্য কম্পোনেন্ট সেপারেটরটা আজকের দিনের যে নতুন যে ইয়ে নতুন যে সিস্টেমটা রয়েছে, এই নতুন সিস্টেমে কিন্তু কম্পোনেন্ট সেপারেটরকে গোটা ভারতবর্ষ না, গোটা বিশ্ব সেটাকে উৎসাহিত করছে। আমরা লক্ষ্য করেছি যে গোটা পৃথিবীতেই ব্লাডের স্ক্যারসিটি রয়েছে।
বিশেষ করে ভারতবর্ষে আমরা যখনই লক্ষ্য করি, যখনই কোনো ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, সেখানে আমাদের অনেকেই অনেক কষ্ট করতে হয়। যে আজকে আমি এই সভাতে তাদেরকেও স্মরণ করতে চাই যারা আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো, অনেক এনজিও রয়েছেন, আমি সকলের নাম নিচ্ছি না, অনেক এনজিও রয়েছেন, তারা কিন্তু দীর্ঘ বছর থেকে এই যে ব্লাড ডোনারদেরকে বোঝানো, এওয়ার করা, কেন আমি ব্লাড দেবো। আগে একটা আইডিয়া ছিল যে ব্লাড দিলে আমাদের শরীর থেকে ব্লাড চলে যাবে, হয়তো আমি অসুস্থ হয়ে যাব। সেখানে দাঁড়িয়ে আজকের দিনে কিন্তু তারার মাধ্যমে আমরা অনেককেই বোঝাতে সক্ষম হয়েছি, যার জন্য আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন লোক আর নিজেকে বলতে হয় না, নিজের থেকেই ওনারা তিন মাস ছয় মাস অন্তর অন্তর ব্লাড ডোনেশন করে যান। আমি লক্ষ্য করেছি সেটা সিভিল হসপিটাল বলুন, শিলচর মেডিকেল কলেজ বলুন বা রেড ক্রসে বলুন বলুন ফ্রিকুয়েন্ট ডোনার যারা রয়েছেন তাদেরকে কিন্তু রিকোয়েস্ট করতে হয় না, কারণ তারা জানেন যে আমি যদি ব্লাড দিই তাহলে আমার নিজের হেলথ ভালো থাকবে, বিভিন্ন রোগ থেকে আমি অন্ততপক্ষে মুক্তি পাবো। তো এই যে ব্লাড ডোনেশন করাটা, এই ব্লাড ডোনেশন করাটা অত্যন্ত জরুরি। আমি আজকে এই সভায় সাংবাদিক বন্ধুদের মাধ্যমে সকলকে আহ্বান করতে চাই যে গোটা ভারতবর্ষে ব্লাডের স্কেয়ারসিটি রয়েছে, তার জন্য আপনারা সবাই এগিয়ে আসুন। এগিয়ে আসলে দুটা জিনিস লাভ হবে। প্রথমত, একজন রোগীকে আপনি বাঁচাতে সক্ষম হবেন, আর দু নম্বর কথা, আপনি সুস্থ থাকার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টা কিন্তু ব্লাড ডোনেশনের মাধ্যমেই হবে। আর আপনাকে অনেক রোগ থেকে অনেক দূরে সরে আপনি থাকতে পারবেন, যার জন্য আপনারা অন্ততপক্ষে তিন মাস অন্তর অন্তর না হলেও ছ মাস অন্তর অন্তর যাতে সবাই আমরা ব্লাড দিতে পারি, যার জন্য আপনারা সবাই উদ্যোগী হবেন। আমি যেটা বলতেছিলাম যে কম্পোনেন্ট সেপারেটের জন্য আমরা লক্ষ্য করেছি যে আজকে হোল ব্লাড নিলে একজন রুগীকে আর অন্ততপক্ষে চারজন রুগীকে আমরা কম্পোনেন্ট সেপারেটরের মাধ্যমে রক্ষা করতে পারবো। আর সবচেয়ে বড় কথা যে কম্পোনেন্ট সেপারেটর আমরা লক্ষ্য করি যে সেখানে প্লেটলেটস বলুন বা রেড সেল বলুন বা প্লাজমা বলুন, সেটা কিন্তু বিভিন্ন টেম্পারেচারে রাখতে হয়, সব কিন্তু এক টেম্পারেচারে থাকে না। আমি মনে করি একটা এই আধুনিক যুগে কম্পোনেন্ট সেপারেটর সকল, শুধু সিভিল হসপিটাল না, যেখানে ব্লাড ব্যাংক রয়েছে সেখানে কম্পোনেন্ট সেপারেটরের প্রয়োজন রয়েছে। তো আমি আশা রাখছি যে সিভিল হসপিটালকে দেখে অনুপ্রাণিত হয়ে বিভিন্ন ব্লাড ব্যাংক যেটা বরাকভ্যালিতে রয়েছে ওনারা সবাই ধীরে ধীরে করবেন। আর আজকের দিনে আবারও আন্তরিকভাবে আপনাদের সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি জানি যে এখানে যারা আপনারা পুরো টিম রয়েছেন, জয়েন্ট ডাইরেক্টর থেকে শুরু করে হেলথের পুরো টিম রয়েছেন, একটা অসাধারণ কাজ আপনারা করে যাচ্ছেন। সরকারি যে কাজ, সেই সরকারি কাজকে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের যে প্রচেষ্টা, হেলথ সেক্টরে যে মুখ্যমন্ত্রীর চিন্তাধারা রয়েছে, সেই চিন্তাধারাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা যেভাবে দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন, যার জন্য আন্তরিকভাবে আপনাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আজকের এই সভায় আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করতে চাই, কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে। আপনারা দেখেছেন ইতিমধ্যে রেডি হচ্ছে একটা ক্রিটিক্যাল কেয়ার ইউনিট, যেখানে হয়তো তেরো কোটি টাকা না উনিশ কোটি টাকা খরচা করে এটা বানানো হবে। আর আরেকটা জায়গার থেকে আরেকটা প্রজেক্ট হবে এখানে টু হান্ড্রেড বেডেড একটা হসপিটাল, যে হসপিটালে আমরা অনেক সুবিধা আগামী দিনে পাবো। অনেক হেলথ সেন্টারগুলো হয়েছে, তার জন্য অনেক রোগী আজকের দিনে সিভিল হসপিটালের লোড কম আছে, কিন্তু তারপরও আমরা লক্ষ্য করি সিভিল হসপিটালের উপর রোগীদের একটা বিশেষ আস্থা রয়েছে, যার জন্য শুধু শিলচর না, শুধু কাছাড় না, বরাকের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু সিভিল হসপিটালে অনেক রোগীরা আসেন। তো আমি মনে করি যে শিলচর মেডিকেল কলেজের এমনিতেই আপনারা জানেন যে অনেক লোড রয়েছে, গোটা বরাকভ্যালি সহ বিভিন্ন রাজ্য যেমন ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এইসবের লোডও রয়েছে। সেখানে দাঁড়িয়ে সিভিল হসপিটালের এই টু হান্ড্রেড বেডের বেডের যে হসপিটালটা যদি হয়েছে তাহলে অনেক লোড শিলচর মেডিকেল কলেজের কমবে, যার জন্য আন্তরিকভাবে আমাদের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়কে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর সকলকে আমার আবারও শ্রদ্ধা নিবেদন করে আমার কথা শেষ করছি।